হেই, আসসালামু আলাইকুম, আদাব, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিডিও একটু কমে যাচ্ছে আমার চ্যানেলে, মাঝে প্রচণ্ড ব্যস্ত ছিলাম কিছু কাজ নিয়ে পার্সোনাল। সো আশা করি আপনাদের ক্ষমা প্রার্থী আমি। আমার সাবস্ক্রাইবাররাও কিছু নক দিচ্ছিলেন, তো কি অবস্থা, কেমন আছেন? আমি ঠিক আছি আলহামদুলিল্লাহ। কিন্তু আপনাদের একটা জিনিস নিয়ে আজকে আমি খুবই টেনশন আছি, কারণ এই মুভিটা নিয়ে আমি খুব টেনশন আছি, সেটা হচ্ছে প্রভাসের RaajashaBreaction নিয়ে। ছবির গ্রাফিক্স দেখে মনে হচ্ছে আমি যদি একশো কোটি টাকার বাজেটের ছবি করি, সেটাকে যদি দশ কোটি টাকায় নামাই নিই, এরকমই মনে হচ্ছে। আমার মনে হয় প্রভাস আবার আরেকটা বড় ভুল করতে যাচ্ছে। তিনজন চারজন হিরোইন নিয়েছেন। সো I don't know এখানকার আসলে স্ক্রিপ্টের ব্যাপার, বাট প্রভাসের একটু সাহস বলবো, কারণ হচ্ছে সাহসটা হচ্ছে সে আসলে অন্য ঘরানার ছবি করার চেষ্টা করছে। That's a very commendable thing. Stunts এবং টিজারের মধ্যে সব কিছুই দেখানো হয়েছে, অনেক কিছু। নিধি আগরওয়াল আছেন, তো এখানে দেখাই যাচ্ছে একজন হিরোইন হিসেবে। আমার মনে হয় তিনটা পার্ট প্লে করতে পারে প্রভাস। সঞ্জয় দত্ত আছে, অনুপম খের আছেন। সো ওভারঅল আমার কাছে রাজা সাহেবের ঘটনাটা খুব একটা, মানে আমি যা টিজার দেখে বুঝলাম ভাই, it was not satisfying. I don't know why. Telugu movie হিসেবে ডিরেক্টর হচ্ছেন মারুতি এবং স্কোর, ব্যাকগ্রাউন্ড স্কোর মিউজিক দিয়েছেন থামান। I don't know, মানে কেন জানি আমার কাছে এই প্রোডাক্টের প্রতি তেমন একটা কোনো কনফিডেন্স এখনো আসে নাই। গ্রাফিক্সগুলো নিয়ে আমি খুবই শঙ্কিত, কারণ ওভারঅল কেমন জানি মনে হচ্ছে যে একটা পুরানো, মানে মেইন থিম যা বুঝলাম, একটা পুরানো বাড়ি আছে, ওইখানে যে ধন সম্পত্তি আছে, যেখানে সঞ্জয় দত্ত পাঠ করতে হবে, এই ধন সম্পত্তি তার, এবং প্রভাস এসে এগুলো হয়তো একটা মানে কোনো স্কোপ বের করার চেষ্টা করে, যা থিম আন্দাজে আমি বুঝলাম। আর কিছু কমেডিক সিন আছেন, যোগী বাবু আছে। এখন আরেকটা জিনিস খেয়াল করলাম, যদিও টিজার অনেক আগে রিলিজ করেছিল, তো দেখলাম যে অনুপম খেরও আছে এখানে। So I don't know why or how Anupam Kher dropped into this, কিন্তু আমার কাছে মনে হচ্ছে it's a, কি বলবো, ব্লাইন্ড বেট প্রভাসের ক্যারিয়ারে। মানে ওর তো অনেকগুলো ছবি আসে, so let's see what happens. Comic character হিসেবে প্রভাসকে কখনো দেখা হয়নি ওইভাবে আমাদের বিগ স্ক্রিনে প্রভাসকে এভাবে দেখার একটা ই ব্যাপার আছে। আর আমার মনে হয় এটা তিনটা চারটা পুরুষ মানে কাল নিয়ে ঘটনা আর কি। লাস্টের চাবুক সিনটা ভালোই লাগছে, সব জায়গায় আগুন জ্বলে দেয় এবং it was good, not bad. এখন প্রভাসের ছবি নিয়ে আমি একটু শঙ্কিত থাকি, কারণ এর আগের ছবিগুলোও মানে কালকি ছাড়া খুব একটা কনফিডেন্স পাই নাই আমি সাহোটাও দেখে। So let's see, hope for the best. প্রভাসের আশা করি বুঝে শুনেই ডিসিশন নিয়েছেন, অন্য ধরনের একটা ছবি আনতেছেন।
বিগেস্ট হরর ফ্যান্টাসি বলতেছে ইন্ডিয়ান সিনেমার মধ্যে। আশা করি ভালো লাগবে সবার। ডিসেম্বরে রিলিজ করবে। Let's hope for the best. Thank you very much. আসসালামু আলাইকুম, আদাব।